উদয়পুর গ্রামে উমেশ নামে এক চাষি ছিল। সে সকালবেলা জমি চাষ করে কুড়োল নিয়ে জঙ্গলের দিকে রওনা দিল কাঠ কাটবে বলে। সে জঙ্গলে কাঠ কেটে সেই কাঠ বাজারে নিয়ে গেল। বাজারে সেই কাঠ বিক্রি করে বাড়ি ফিরে এসে তার মেয়ের সঙ্গে খেতে বসলো। এরপর বিকেল হতেই উমেশ তার বউকে চেঁচিয়ে চেঁচিয়ে বলতে লাগলো, আরে ও গিন্নি, গিন্নি, বিকেল গড়িয়ে সন্ধ্যা হতে লাগলো, তাড়াতাড়ি বাজারের ব্যাগটা দাও, বাজার তো করতে হবে নাকি, না হলে রাত্রিবেলা কি খাবো? এরপর উমেশের বউ ঘর থেকে বাজারের ব্যাগটি উমেশকে এনে দিয়ে বলল,
এই শুনছো, বাজার থেকে ইলিশ মাছ নিয়ে আসবে, আমার বেশ ইলিশ মাছ খেতে ভালো লাগে। বাবা বাবা, তুমি বাজারে যাচ্ছ, আমার জন্যে চকলেট নিয়ে এসো কিন্তু।
আচ্ছা বাবা আচ্ছা, তোর জন্য চকলেট আর তোর মার জন্য ইলিশ মাছ আমি নিশ্চয়ই নিয়ে আসব। এখন যাই, দেরি হয়ে যাচ্ছে। এরপর উমেশ বাজারের দিকে রওনা দিল। উমেশ যখন জঙ্গলের রাস্তা দিয়ে বাজারে যাচ্ছিল, ঠিক তখনই উমেশের কানে এক ছাগল ছানার কান্নার আওয়াজ আসলো। আর